হাফেজ মোহাম্মদ সাদকে আমাদের ঘুমন্ত হৃদয়কে জাগ্রত করে দিয়েছে ওর তেলাওয়াত। এ পর্যায়ে বিদায়ী তারানা পরিবেশন করবেন অত্র মাদ্রাসার ছাত্র হাফেজ মোহাম্মদ হাবিবুল্লাহ, পিতা মোহাম্মদ মেহেদী হাসান। যে পাগড়ি নিয়েছে হাফেজ মোহাম্মদ হাবিবুল্লাহ, পিতা মেহেদী হাসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এসেছিলাম মোরা তোমাদের মাঝে, রয়েছি প্রতিদিন সকাল সাজে। এসেছে বার বিদায় চিঠি, অশ্রুতে ভরে গেছে দুটি আঁখি, তবুও যেতে হবে তোমাদের ছেড়ে, তোমাদের ছেড়ে, তোমাদের ছেড়ে। ভ্রমর আসে মধু নিতে ফুলের তরে, মোরাও এসেছিলাম এমনি করে। দিন রাত মধু দিত সেই মহাফুল, কখনো বা বকা দিত হতো যদি ভুল, তবুও ছিলাম মোরা তোমাদের পাশে, তোমাদের পাশে, তোমাদের সাথে। কখনো বা ভুল করে চাইনি ক্ষমা, এমনই কত ভুল রয়েছে জমা। বিদায় লগনে দুটি হাত জোর করে, চাইছি ক্ষমা সব ভুলের তরে, ক্ষমা করো আমাদের আছে যত ভুল, আছে যত ভুল, আছে যত ভুল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। প্রিয় ভাই হাবিবুল্লাহ।